এতদিন তো মামাতো ভাইয়ের বিয়ের গল্প বললাম, আজকে একটু অন্যরকম একটা গল্প বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এটাই ছিল বিয়ের লাস্ট ভিডিও। আর কোথায় বিয়ে হচ্ছে, কার সাথে বিয়ে হচ্ছে, এটা আমি এই ভিডিওতেই বলে দিব। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো যেটা বলতেছিলাম, অন্য রকমের একটা গল্প বলতে, আমার ভাই হচ্ছে পছন্দ করে বিয়ে করতেছে, পছন্দ করে বিয়ে করতেছে, তাও আবার আত্মীয় স্বজনের ভিতরে আমার মামাতো ভাই আমার চাচাতো বোনের মেয়েকে বিয়ে করতেছে। তো এবার অনেকেই বলবেন এটা কি হয়? হয়, এটা হচ্ছে ইসলামিক দৃষ্টি থেকে এটা জায়েজ আছে। তো যেহেতু ইসলামিক দৃষ্টি থেকে জায়েজ আছে, সেহেতু তো আমাদের কিছু করার নেই। আর যেহেতু সে মেয়ে পছন্দ করছে, আর একজনের মনের আশা পূর্ণ করাটা যে কত সওয়াবের কাজ। মাঝে মধ্যে সবার বিরুদ্ধে গিয়েও হচ্ছে ছোটদের মনের ইচ্ছা পূরণ করতে হয়। যেহেতু সে বয়সে হচ্ছে ঠিক মতো বয়স হয়েছে বিয়ে করার, আর আমার ছোট, তাই আমি ছোট বললাম। তো যাই হোক, আমরা হচ্ছে বরকে নিয়ে এবার বাড়ির ভিতরে যাব। আর বর তো সেই খুশি, কারণ তার মুখ থেকে হাসি যাচ্ছেই না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সে হচ্ছে এতদিন পর তার মনের আশা পূরণ করবে। তো বিয়ে হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর সে হচ্ছে সেই বিয়েটাই আজকে করতে যাচ্ছে। তো সে তো খুশি থাকবেই। আর আমি হচ্ছি মেয়ের খালা, আর আমার ভাই হচ্ছে মেয়ের মামা। তো সে যেহেতু মেয়ের মামা, সে হচ্ছে আগেই চলে আসছিল। আর এইও হচ্ছে মেয়ের মামা, আর এই হচ্ছে ছোট মেয়ের ভাই, আমার ভাগিনা। তো যাই হোক, যেহেতু আমরা সবাই মিলে আসছি, এক এক করে সবাইকে দেখিয়ে দিলাম কে কে আসছে। ছেলের বন্ধু আসছে, বোন, তারপরে হচ্ছে চাচা, দুলাভাই, যারা যারা ছিল, ছোট ছোট বোন, এখানে হচ্ছে সবাই সবার সাথে একটু মোলাকাত করে নিচ্ছিল। আর আমি হচ্ছি বোন, এখন হব আমি হচ্ছে ছেলের খালা শাশুড়ি। এতদিন যেহেতু ছেলের বোন ছিলাম, আজকে থেকে আমি ছেলের খালা শাশুড়ি, বোন হয়েও। তো সম্পর্কটা একটু এলোমেলো হয়ে গেছে। তো কিছুই করার নাই, যেহেতু আমরাও সবাই পছন্দ করেছি মেয়েকে, সে অনুযায়ী একটু এলোমেলো হলেও সমস্যা নাই। যখন হচ্ছে গিয়ে মজা করব, তখন হচ্ছে ভাই বোন থাকবো, আর যখন তার থেকে সম্মান আদায় করে নিব, তখন আমি তার খালা শাশুড়ি সাজবো, সমস্যা নেই। তো যাই হোক, আমাদের কাছে ভালোই লেগেছে, আর আমরাও হচ্ছে খুশি হয়েছি, এমন একটা অনুষ্ঠান হয়েছে, বিয়ে হয়েছে। তো সম্পর্কটা ম্যাটার করে না, যখন যেই ডাক আসবে তখন না হয় সেই ডাকটা ডাকবো।
তো এখানে হচ্ছে মেহমানদের জন্য আমার বোন কি কি আয়োজন করেছে সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। যেহেতু আমার বোনও ঢাকায় থাকে আর এখানে তার ভাড়া বাসা, সেই অনুযায়ী তার এখানে তেমন কোনো আত্মীয় স্বজনও ছিল না আমরা ছাড়া। আর আমাকে আমার আপু আগেই যেতে বলছিল, তো আমি দুই বেবি নিয়ে আগে যেতে পারিনি, অনেক সমস্যা ছিল। আর এদিকেও ছিলাম আমি, নানান ব্যস্ততার কারণে হচ্ছে আমি যেতে পারিনি। তবে আমার বড় ভাই আগেই গিয়েছিল তার সাথে একটু সাহায্য করার জন্য। যেহেতু সে হচ্ছে মেয়ের মামা আর আমি হচ্ছি মেয়ের খালা, তো মেয়ের মামাদের একটু বেশি দায়িত্ব থাকে, সেই অনুযায়ী সে আগে এসে হচ্ছে সব কিছু গুছিয়ে রাখছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়ে গেছে। তো অনেক আশা ছিল আদরের ভাগ্নিকে খুব ভালো জায়গায় বিয়ে দিব, খুব ধুমধাম করে। তো যাই হোক, যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ। ও ছোটোবেলা থেকেই হচ্ছে আমাদের খুব আদরের ছিল, আমরা ওকে ছোটোবেলা থেকেই হচ্ছে খুব আদর করে বড় করেছি। তো মনের আশা আর ইচ্ছা মতো তাকে হচ্ছে ধারে কাছে রাখতে পেরেছি, বিয়ে দিতে পেরেছি। আর তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাই। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে, আর যার কাছে ভালো না লাগবে সে দেখবেন না, আর যার কাছে ভালো লাগবে অবশ্যই সে দেখে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।